হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম নিয়ে একটা আনাদার ব্লগ শেয়ার করার জন্য। আজকে আমি চলে যাচ্ছি মিরপুর শেওড়াপাড়া থেকে মিরপুর ১০ মেট্রো রেল করে। মাহির বাবা আগে আগে হাঁটতেছে, সে বলতেছে একা একাই চলে যাবে, কে শুনে কার কথা। সে কখনো এসকেলেটরে আমাকে ধরতে দেয় না। তারপরে আমি তার আশেপাশেই থাকি, কারণ এসকেলেটরটা হচ্ছে খুবই বিপজ্জনক, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। জীবনের একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যাই হোক, আমি কিন্তু আর আশেপাশে রয়েছি আর ওকে খুব ভালোভাবে হেল্প করতেছি। যেহেতু আমাকে সে তাকে ধরতে দিবে না, সে একাই যাবে, সে একাই চড়বে। আমি ধরতে গেলেই সে আমার সাথে রাগারাগি করে। মেট্রো রেলে কি আমি এখন চড়তেছি? এর আগেও তো চড়েছি। তার মুখের কথা শুনে মনে হয় যে সে অনেক বড় হয়ে গেছে, সে একা একাই সব কিছু পারে, সে একা একাই র্যাপিড পাস দিয়ে ভিতরে প্রবেশ করবে। সে মানে আমার কোনো মূল্যায়নই নাই যে আমি যে একটা বড় মানুষ তার সাথে যাচ্ছি না, সে সব কিছুই চিনে। সে বারবার বলতেছে এই সব আমি আগে থেকেই চিনি, কারণ এর আগেও আমি অনেকবার মেট্রো রেলে করে মিরপুর ১০-এ গিয়েছি। যাই হোক, আমি ওর পিছনে পিছনে হাঁটতেছি। যেহেতু ওর বয়স অনলি ৪.৫ বছর, ৫ বছর পড়েছে কেবলে, এজন্য ওর কিন্তু র্যাপিড পাস টিকিট লাগে না, একটা টিকিট হলেই হয়। এই যে আমার বেবিটা র্যাপিড পাসটা কীভাবে সুন্দর করে পাস করে চলে যাচ্ছে, আমি কিন্তু পিছনে আছি। বাচ্চাদের একটা হাইট আছে, যে হাইট একটু আপনার লম্বা হলেই তখন টিকিট লাগে। যেহেতু ওর হাইট ওই পর্যন্ত হয় নাই, এই জন্য কিন্তু আলাদা করে মেট্রো রেলের কোনো টিকিট আমাদের প্রয়োজন হয় নাই। এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন। আসলে মেট্রো রেল স্টেশনের ভিতরে সুন্দর, খুবই সুন্দরভাবে এটা ডেকোরেট করা হয়েছে। অনেক বেশি জায়গা জুড়ে এই স্টেশনটা করা হয়েছে। আমরা এখন আছি দোতলায়। আমরা দোতলায় র্যাপিড পাস দিয়ে মেট্রো রেলে তৃতীয় তলায় চলে যাব, দেন ওইখান থেকে আমরা ট্রেনে চড়ব, মেট্রো রেলে চড়ব। সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই সিকিউর। আমি র্যাপিড পাস ইউজ করি। আপনারা অনেকেই র্যাপিড পাসের সুবিধা সম্পর্কে জানেন না। র্যাপিড পাস হচ্ছে একটা কার্ড, যে কার্ড যদি আপনাদের করা থাকে, এটা হচ্ছে ১০ বছর মেয়াদে করতে হয়। আপনারা এটা ডাচ বাংলা ব্যাংক থেকেও নিতে পারবেন, কিংবা আপনারা মেট্রো রেল স্টেশন থেকেও নিতে পারবেন। এই র্যাপিড পাসের মূল্য হচ্ছে ২০০ টাকা, আর আপনারা রিচার্জ করতে পারেন ৩০০ অথবা ২০০, সেটা আপনাদের ইচ্ছে। প্রথম এই কার্ডটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে মিনিমাম ৪০০ অথবা ৫০০ টাকা দিয়ে কিনতে হবে। যাই হোক, সে তিনতলায় এসে পড়েছে। এখন আমরা মেট্রো রেলের জন্য অপেক্ষা করব, কারণ 4 মিনিট পর পর মেট্রো রেল আসে, অনেক সময় 6 মিনিটও হয়ে যায়। এনিওয়ে আমরা যেহেতু এখানে চলে এসেছি এই জন্য কিন্তু আমরা একটু অপেক্ষা করতেছি, কারণ মেট্রো রেল আসতে একটু সময় লাগবে। আর স্ক্রিনে কিন্তু সময়টা শো করে যে কত মিনিট বাকি আছে। আপনারা যারা র্যাপিড পাস নিয়েছেন তাদের জন্য সবচাইতে বড় সুবিধা হচ্ছে যে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে না। এই সুবিধার জন্যই মূলত আমার র্যাপিড পাসটা নেওয়া। মাঝে মাঝে আমাকে মিরপুর 10-এ যেতে হয় অফিসের কাজে, লাইনে দাঁড়িয়ে আর টিকিট কাটি না। র্যাপিড পাস থাকলে, র্যাপিড পাস পাস করলেই সাধারণত আপনার মেট্রো রেলে ইজিভাবেই যাওয়া যায়। যেহেতু অনেক সময় হয়ে যাচ্ছে, সে খুব টায়ার্ড হয়ে গেছে, এখনও কেন মেট্রো রেল আসলো না এ বলে আমার সাথে চিল্লাপাল্লা করতেছে। আর যারা আপনারা মহিলা যাত্রী আছেন তারা অবশ্যই আপনারা সামনের দিকে চলে যাবেন। এটা অনেকেই জানে না, বিশেষ করে যারা মেট্রো রেলে প্রথম উঠতেছে তারা কিন্তু এই জিনিসটা জানে না। মহিলা বগিতে যথেষ্ট পরিমাণ ফাঁকা জায়গা থাকে। আর সবচাইতে বড় সুবিধা হচ্ছে এই বগির তে শুধুমাত্র মহিলারাই থাকে, এজন্য খুব একটা অসুবিধা হয় না মহিলাদের। আর এদিকে আমার বেবি যখনই একটা পুলিশ দেখবে সে তখনই তার সাথে হাত মোসাফা করবে, তার সাথে কথা বলবে। সে পুলিশদেরকে খুব ভালোবাসে, সে মনে করে পুলিশটা তার বন্ধু। আমাকেও বলে আর ভয় দেখায়, তুমি কি জানো পুলিশটা আমার কি হয়, পুলিশটা হচ্ছে আমার বন্ধু। আর সে যেখানেই পুলিশ দেখবে সেখানে দৌড়ে চলে যাবে, আর তাদের সাথে হাত মোসাফা করতে একদমই ভুলবে না। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।